এই সন্তানের যতদিন পর্যন্ত সে বেড়ে না উঠবে, মিনিমাম তার লেখাপড়া শেষ না হবে, ততদিন পর্যন্ত এই সন্তানকে অগ্রিম কুলে নিয়ে নিলাম। এই দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এদেশেরই মানুষ, তাদেরই পিতৃতুল্য ভাই তুল্য, তারাও তো তাদের বুকে গুলি করবে না। কিন্তু না, পরপর তিনটা গুলি তার জীবন প্রদীপ নিভিয়ে দিল। আমি তার বাড়িতে গিয়েছিলাম, তার মা বাবার কাছ থেকে দোয়া আনতে গিয়েছিলাম, নিজেকে সৌভাগ্যমণ্ডিত করতে গিয়েছিলাম, সবার আগে গিয়েছিলাম, মনের টানে গিয়েছিলাম। কেন গিয়েছিলাম? গিয়েছিলাম এই সন্তান এই জাতির মুক্তির দুয়ার খুলে দিয়েছিল। গোটা জাতি তার কাছে ঋণী, এবং তার শাহাদতের হাত ধরে আরো যারা জীবন দিয়েছিল সকল শহীদ পরিবারের কাছে আমরা ঋণী। আমি সেই ঋণ পরিশোধ করতে গিয়েছিলাম। তো এই যে তোমার হাত চলে গেল, এখন তোমার অনুভূতি কি? বলে যে আমি খুশি। তুমি খুশি তোমার হাত চলে যাওয়ার পরে? অবশ্যই খুশি। আমি বললাম কেন তুমি খুশি? জিজ্ঞাসা করলাম, জবাব দেয় যে আমার দেশ স্বাধীন হয়েছে। আল্লাহ বাবা, তুমি তো জাতির প্রয়োজনে আগামীতে আর লড়তে পারবো না। বলে কেন পারবো না? আল্লাহ আমার এক হাত নিয়েছেন, আর এক হাত রেখে দিয়েছেন, জাতির প্রয়োজনে ওই হাতটাও আমি উপহার দেওয়ার জন্য তৈরি আছি। এদের ঋণ কি দিয়ে পরিশোধ করবো জাতি? আমরা কি দিয়ে পরিশোধ করব? অনাগত সন্তান দুনিয়া আসুক, দোয়া করি আল্লাহ সুস্থ হালতে তাকে নিয়ে আসুক, রব্বুল আলামিন তাকে তাইয়িব হায়াত দান করুক। এই সন্তানের যতদিন পর্যন্ত সে বেড়ে না উঠবে, মিনিমাম তার লেখাপড়া শেষ না হবে, ততদিন পর্যন্ত এই সন্তানকে অগ্রিম কুলে নিয়ে নিলাম। সে আমাদের কুলে বড় হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে সন্তান দুনিয়া এসেছে। আমার যদি এখনো দেখার সুযোগ হয়নি তাকে, আমি যাবো ইনশাআল্লাহ। এদেরকে কি সান্ত্বনা দিব বলেন? এরকম কত বাবা কত মা তার কোলের সন্তান হারিয়েছে, যুবতী বোনটা তার স্বামী হারিয়েছে, ছোট ছোট বাচ্চারা তাদের পিতা হারিয়েছে। তাদেরকে কে দিবে সান্ত্বনা? হ্যাঁ, যদি এই দেশবাসী তারা যে কারণে জীবন দিয়েছে, যদি দেশের রাজনৈতিক দলগুলো তাদের জীবনের প্রতি সম্মান দেখিয়ে তাদের আকাঙ্ক্ষা পূরণ করে, তাহলে তাদের পরিবারগুলো অন্তরে শান্তি পাবে। আমরা প্রত্যেকটা পরিবারকে আশ্বস্ত করেছি, আল্লাহ যেটুকু তৌফিক দিয়েছেন আমরা আপনাদের পাশে আছি, ইনশাআল্লাহ আপনাদের পাশে থাকব। আপনারা দোয়া করবেন।